Hello everyone, welcome or welcome back to my YouTube channel Rushas Shorts and Vlogs and welcome back to another brand new video. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা গেস করেই নিয়ে এসেছো যে আমি কোথায় তোমাদেরকে নিয়ে যাবো, কি শেয়ার করবো তোমাদের সাথে। বাট চলো তোমাদেরকে আমি বলে দিই, আজকে আমি তোমাদের প্রত্যেককে নিয়ে যাবো ইজরা স্ট্রিটে, সেটাও কিন্তু কলকাতায় আছে। পুরো লোকেশনটা জানতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। আমি রেডি হয়ে বেরোনোর পর যেতে যেতে তোমাদেরকে পুরো লোকেশনটা প্রপারলি বলে দেবো, যেন তোমাদের দোকানগুলোতে যেতে কোনো প্রবলেম না হয়। ইজরা স্ট্রিট বলতে কিন্তু আমরা এক কথায় বলতে পারি মার্কেটস অফ lights, কেন ওখানে হিউজ ভ্যারাইটিস অফ lights আছে, প্রচুর কালেকশনস আছে। আর যারা আমরা রুম ডেকোরেট করতে ভালোবাসি, হাউস ডেকোরেট করতে ভালোবাসি বা নিউ অ্যাপার্টমেন্ট কিনেছি, বিল্ডিংস কিনেছি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি। কেন আমরা কিন্তু এখনকার দিনে প্রচণ্ড পরিমাণে আমাদের বাড়ির ডিফারেন্ট কর্নারের মধ্যে lights লাগানো প্রচণ্ড পছন্দ করি। যে কোনো জায়গায় হোক না কেন, আমরা কিন্তু প্রচণ্ড লাইট নিয়ে অবসেসড হয়ে গেছি এখনকার এই জেনারেশনটা। তো চলো তোমাদেরকে এমন জায়গায় নিয়ে যাবো যেখানে গেলে কিন্তু তোমাদের কালেকশনস দেখার পর লাইটের মাথাটাও ঘুরে যেতে পারে। তো একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। আমার ভিডিওতে যারা নিউ আছো বা আমার চ্যানেলে যারা নিউ আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, এরকম বিভিন্ন জায়গাকার মানে কলকাতার বিভিন্ন জায়গাকার ভিডিওস পাওয়ার জন্য। তো চলো আমি বেরিয়ে নিই, তোমাদেরকে লোকেশনটা শেয়ার করে দিচ্ছি।
ইজরা স্ট্রিটে যাওয়ার দুটো ওয়ে আছে। একটা তোমরা শিয়ালদা হয়ে যেতে পারো, মানে শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে কিছুটা হেঁটে একটা ট্যাক্সি বা একটা বাস ধরে 10 to 15 মিনিটসের মধ্যে ইজরা স্ট্রিট পৌঁছে যাবে। আমি গেছিলাম দমদম হয়ে, শ্যামনগর স্টেশনে গিয়ে একটা ট্রেন ধরে চলে গেছিলাম দমদম অবধি। দমদম স্টেশনে নেমে সেখান থেকে একটা টিকিট কেটে নিয়ে মেট্রো ধরে চলে গেছিলাম সেন্ট্রাল অবধি। সেন্ট্রালে নেমে সেখান থেকে কিছুটা হাঁটলেই তোমরা দেখতে পেয়ে যাবে গেট নাম্বার 6, যেটা হলো মেডিকেল কলেজের গেট। সেখান থেকে নেমে গিয়ে লেফট হ্যান্ড সাইড ধরে 15 to 20 minutes মতন হাঁটলে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ফিলিপসের দোকান লেফট হ্যান্ড সাইডে। ঠিক তার অপোজিটেই তাকালে দেখতে পেয়ে যাবে ইজরা স্ট্রিটের সবথেকে লার্জেস্ট লাইট মার্কেট। মার্কেটের ভেতর দিয়ে ঢুকে গেলে তোমরা দেখতে পারবে একটা জায়গায় হক লাইট হাউস বলে লেখা আছে, যেটা আপস্টেয়ারে ছিল। আর আপস্টেয়ারে প্রচুর দোকান ছিল, লোকাল শপ থেকে শুরু করে কিছু কিছু ভালো দোকানও ছিল। তোমরা যদি চাও এখানে ভিজিট করতে, ওদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে ভিডিওর মধ্যে, সেখান থেকেও তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আপস্টেয়ারে পৌঁছে গেলেই তোমরা দেখতে পারবে এরকম ডিফারেন্ট টাইপস অফ লাইটের কালেকশনস ওরা রেখেছে, যেগুলো তোমরা এখন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। আর এই প্রত্যেকটা লাইটের কালেকশনই কিন্তু লোকাল শপের। এরকম আরও প্রচুর কালেকশনস পেয়ে যাবে আমার ভিডিওতে। বাট এবার চলো তোমাদেরকে প্রাইস রেঞ্জের ব্যাপারে একটা মিনিমাম আইডিয়া দিয়ে দিই যে এখানকার লোয়েস্ট প্রাইস কত থেকে শুরু হচ্ছে। এখানে কিন্তু প্রাইস শুরু হচ্ছে মাত্র 250 রুপিস থেকে। এবার সবটাই ডিপেন্ড হয়ে আছে তোমাদের সাইজ, কালার আর কীরকম টাইপের তোমরা lights প্রেফার করছো বা কীরকম তোমরা চুজ করেছো।
250 রুপিস থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যেও লাইটের ডিফারেন্ট কালেকশনস তোমরা পেয়ে যাবে। বলেই দিলাম, তোমরা যেরকম চুজ করবে তার উপরে কিন্তু প্রাইসটা ওরা ফেলবে। But bargaining is must, bargaining করতে ভুলে যেও না। বার্গেনিং করলে কিন্তু একটু আধটু কম হলেও হতে পারে, কারণ এগুলো কিন্তু লোকাল শপ। আর এখানে এই লাইটের ঝাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল, চোখ ফেরানো যাচ্ছিল না। আর এর মধ্যে কয়েকটা ঝাড় কিন্তু কালার চেঞ্জিং ছিল, মানে তোমরা যদি একবার সুইচ অন করো এগুলো অটোমেটিক নিজের কালার চেঞ্জ করতে থাকে কন্টিনিউয়াসলি একটার পর একটা। আর এগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল ওই 18,000 থেকে 25,000-এর মধ্যে। এছাড়াও এখানে হোয়াইট কালারের স্টিকের ওপর রিং রিং টাইপের যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রচণ্ড ট্রেন্ডি, এখনকার দিনে এগুলো খুবই চলছে আর প্রচণ্ড স্টাইলিশ আর ফ্যাশনেবল। ড্রয়িং রুম ডেকোরেট করার জন্য এই লাইটগুলো কিন্তু ওয়ান অফ the best বলে আমার মনে হয়। জিজ্ঞাসা করাতে ওরা এগুলোর প্রাইস আমাকে বলে 1000, 1500, 2000, 5000, different shape and size R colour আর ডিজাইনের ওপর কিন্তু প্রাইসটা ডিপেন্ড হয়ে আছে। এই হ্যাঙ্গিং লাইটটা আমার দূর থেকে দেখে এতটা পছন্দ হয়েছিল যে আমি এটা দেখতেও চলে এসেছিলাম। এটার প্রাইস আমাকে বলছিল 8500 করে। এটা কিন্তু শুধু ইউনিক না, এই আইটেমটা কিন্তু পুরোটাই একটা কাস্টমাইজ আইটেম। চলো, এতক্ষণ ধরে তো হক মার্কেটের অনেকগুলো লোকাল শপের লাইটের কালেকশনস দেখে নিলে, এবার হক মার্কেটের মধ্যেই একটা ভালো দোকানের কালেকশনস তোমাদেরকে দেখিয়ে দিই।
এই শপটাও কিন্তু হক মার্কেটের ভেতরেই ছিল, সেকেন্ড ফ্লোরে। নাম হলো আর কে ট্রেডার্স। ওদের আমি দুখানা কন্ট্যাক্ট নাম্বারই কিন্তু স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে বা মনে হয় যে এখান থেকে পারচেস করবে বা এখানকার কোনো আইটেম তোমাদের পছন্দ হয়েছে, অবশ্যই এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমরা কিন্তু ফুল ডিটেলস পেয়ে যাবে আর ফুল অ্যাড্রেসও পেয়ে যাবে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়ে থাকে। এই দোকানে কিন্তু ম্যাক্সিমামই অ্যাভারেজ থেকে শুরু করে লাক্সুরিয়াস আইটেম ওরা রাখে। আর এখানকার একটা মিনিমাম প্রাইস রেঞ্জের ব্যাপারে তোমাদেরকে আইডিয়া দিয়ে দিই। এখানকার প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 20,000 থেকে শুরু করে 50,000, 60,000, 70,000-এর আইটেমও কিন্তু ওরা এখানে অ্যাভেলেবেল রেখেছে। দোকানে আসার পর দেখতে পেলাম এখানে রুমে হ্যাং করার জন্য প্রচুর নাইট ল্যাম্পের অপশনস পেয়ে যাবে, ডিফারেন্ট শেপ, ডিজাইন আর সাইজের ওপর। এখান থেকে তোমরা ল্যাম্প পারচেস করতে পারো দুভাবে, একটা পেয়ারে পারচেস করতে পারো, সেকেন্ড তোমরা সিঙ্গেলভাবে পারচেস করতে পারো। কিন্তু এখানে কিন্তু প্রাইসের হিউজ ডিফারেন্স চলে আসবে। এই ল্যাম্পগুলোর প্রাইস ছিল 20 থেকে 25,000-এর মধ্যে যদি তোমরা পেয়ারে পারচেস করো, আর যদি সিঙ্গেলভাবে ওয়ান পিস পারচেস করো তাহলে কিন্তু এটা 25 থেকে 28,000-এর মধ্যেও প্রাইস চলে যেতে পারে। একটা ফ্ল্যাট টাইপের দেখতে খুব সুন্দর একটা লাইটের ইউনিক কালেকশন, আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। এটার মধ্যে ইভেন স্পিকার ফিট করো, তোমরা যদি এটার সুইচ একবার অন করো তাহলে কিন্তু এটাতে তোমরা মিউজিকও শুনতে পারবে ব্লুটুথ কানেক্ট করে, সাথে কিন্তু লাইটও পেয়ে যাবে। হক মার্কেট থেকে বেরিয়ে ইসরা স্ট্রিটের চার মাথার মোড়ে এসেই তোমরা দেখতে পাবে লেফট সাইডে পোদ্দার কোর্ট পড়বে। পোদ্দার কোর্টের কিন্তু অনেকগুলো গেট আছে। গেট নাম্বার 3 থেকে থার্ড ফ্লোরে উঠেই তোমরা দেখতে পাবে এই দোকানটা আছে। এই দোকানটার নাম হলো এমারেল্ড লাইটিং। তোমাদের প্রাইস রেঞ্জ বা বাজেটটা যদি হাই হয়ে থাকে তাহলে অবশ্যই এই শপটা কিন্তু ভিজিট করতে ভুলে যেও না। শপের নামটা শুনেই বুঝতে পারছো কি এখানকার কালেকশন কতটা প্রিশিয়াস আর লাক্সুরিয়াস হবে। এই দোকানের প্রাইস রেঞ্জ যেরকম অতিরিক্ত হাই ছিল, একইভাবে কিন্তু এই দোকানের কালেকশন ছিল প্রচণ্ড ইউনিক। এতগুলো দোকানে তোমাদেরকে নিয়ে গেলাম, কালেকশন শেয়ার করলাম, বাট এই দোকানের যে কালেকশনসগুলো তোমরা দেখতে পাবে সেই কালেকশনের সাথে তোমরা আগের দোকানের শপের কোনো কালেকশনের ম্যাচ পাবে না। এই দোকানে যে সিঙ্গেল ল্যাম্প আর সিঙ্গেল হ্যাঙ্গিং lights গুলো দেখছো, সেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল 25 থেকে 35,000-এর মধ্যে অন অ্যান অ্যাভারেজ বললাম। নেক্সট বলে দিই, এই দোকানে যে তোমরা বিগ সাইজের ঝাড়গুলো দেখতে পাচ্ছ, যেগুলো প্রচণ্ড অ্যান্টিক আর ইউনিক পিস, সেগুলোর অন অ্যান অ্যাভারেজ একটা প্রাইস স্টার্ট হচ্ছিল 40 থেকে 45,000, 50,000, 60,000, ডিফারেন্ট প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। যে বিগ সাইজের হোয়াইট কালারের একটা ঝাড় দেখতে পাচ্ছ, এইটার প্রাইস শুনে তো আমি জাস্ট অবাক। এইটার প্রাইস আমাকে বললো 1,50,000, আর পাশে আরেকটা ঝাড় ছিল যেটার প্রাইস বলছিল 3,50,000। এমারেল লাইটিং দোকানটা ছিল থার্ড ফ্লোরে, একই জায়গায় এই দোকানটা ছিল আমার লাস্ট দোকান, আর এটা ছিল সেকেন্ড ফ্লোরে। তোমাদের বাজেট যদি 20,000 থেকে শুরু করে 70,000, 75,000-এর মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা এই দোকানেও একবার ভিজিট করতে পারো। এই দোকানের নাম ছিল ফিলিপস স্মার্ট লাইট হাব। আমি কন্ট্যাক্ট নাম্বার, জিমেল সব কিছু স্ক্রিনে ডিসপ্লে করে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে এখান থেকে এসে পারচেস করবে, তাও আবার ব্র্যান্ডেড lights, ফিলিপসের মতন একটা ব্র্যান্ড, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে আসতে পারো আর ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো স্ক্রিনে যে নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিয়েছি সেই নাম্বারের সাথে। এখানে ছোটোখাটো bulb, wall hanging light, night lamp থেকে শুরু করে বড় বড় ঝাড়, সব রকমের লাইটের কালেকশনসই কিন্তু ওরা রেখেছিল। আর এখানকার স্টার্টিং প্রাইস তো তোমাদেরকে বলেই দিলাম, আইডিয়া হয়েই গেছে কীরকম প্রাইসের রেঞ্জের মধ্যে ওরা এখানে সব জিনিসপত্র রেখেছে। আর এই ঝাড়গুলো দেখো, এই ঝাড়গুলো নিয়ে তো কোনো কথাই হবে না। লিটারেলি আমার দেখে মনে হচ্ছিলো যে ঝাড়গুলোর মধ্যে যেন ডায়মন্ড লাগানো, পুরো জ্বলজ্বল করছে, আর সেরকমই কিন্তু এগুলো একইভাবে প্রচণ্ড কস্টলি। এই ঝাড়গুলোর কালেকশনও কিন্তু একদম ডিফারেন্ট বাদবাকি অন্যান্য শপের থেকে। তো চলো, লোকাল শপ থেকে শুরু করে প্রফেশনাল দোকান, প্রত্যেকটা জায়গাকার কালেকশনস আমি তোমাদের সাথে ভালোভাবে প্রপারভাবে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে এসে পারচেস করতে পারো। যদি মনেও হয় যে গিয়ে একবার দেখবে বা ভিজিট করবে শপটা, নিজেদের রুম ডেকোরেট করবে বলে, তাহলে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানকার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছটপট করে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর যদি কলকাতার এরকম বিভিন্ন জায়গার ভিডিওস পেতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, ছটপট করে সাবস্ক্রাইব করে দাও। টিল then by, tata, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে।